আচ্ছা, আমার একটা সন্দেহের কথা বলি। সন্দেহ কেন বলতেছি, গত বছরের 5 তারিখের আগে পরে আমি খুব সন্দেহ করছিলাম যে সেনাবাহিনী মনে হয় এবার ক্ষমতা নিয়ে নেবে। বাংলাদেশে এর আগের যে সেনা শাসনগুলো ছিল, মনে হয় আরও একটা সেনা শাসনের পাল্লায় আমরা পড়তে যাচ্ছি। পাল্লায় বলাটা সঠিক হবে কিনা জানি না, মানে সেনার বাহিনীর একটা আন্ডারে আমরা চলে যাচ্ছি, এরকম একটা ঘটনা। যেহেতু আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো সেনাবাহিনী শাসনভার এই জিনিসগুলোকে একটু ভয় পায়, কারণ আমরা সবসময় স্ট্রেট ফরওয়ার্ড চলতে পারি না। যেমন সেনাবাহিনী বললো যে আপনি এই লাইনে যেতে পারবেন না, আমি বললাম যে এই লাইনে গেলে কি হবে, সত্যি সত্যি এই লাইনে যেতে পারবো না। সেনাবাহিনী বলছে মানে যেটা বলছে সেটা বলছেই। তো এইরকম একটা প্রেক্ষাপটে 5 তারিখের পরে আমরা যেটা দেখলাম যে সেনাবাহিনী ক্ষমতা নিল না, ক্ষমতা না নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো। সেই সরকারকে সেনাবাহিনী সাহায্য সহযোগিতা করলো এবং স্টিল now আজকে এক বছর পর্যন্ত আপনি একটা বাংলাদেশের যে প্রেক্ষাপট সেনাবাহিনী ছাড়া আপনি কল্পনা করেন যে সেনাবাহিনী বাংলাদেশে নাই, এই বাংলাদেশটার অবস্থা বা এই বাংলাদেশটার চিত্র কি হতো? বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এতটাই শয়তানি ঢুকেছে, এতটাই দুর্নীতি ঢুকেছে, যেখানে আপনি সেনাবাহিনী ছাড়া কল্পনাই করতে পারেন না। তো প্রথম প্রথম একটু অবাক লাগলেও এই এক বছরের মাঝামাঝি অবস্থায় এসে মনে হলো না, আসলে সেনাবাহিনীর শাসন দরকার আছে। হতে পারে এটা বৈশ্বিক প্রেক্ষাপটে একটা খারাপ জিনিস, অন্য অন্য দেশ এটা ভালোভাবে নেয় না যে তোমার দেশে সেনাবাহিনীর শাসনভার আছে, তোমার দেশে আমি বিনিয়োগ করব না, তোমার দেশে আমি উন্নয়নের জন্য লোক পাঠাবো না, এই ধরনের অনেক ধরনের হাবিজাবি কথা বলে। কিন্তু তারপরও এই বছরের মাঝামাঝি অবস্থায় আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে সেনা শাসন আসুক, সেনাবাহিনী ক্ষমতা নিক, কারণ দেশের একটা স্টেবিলিটি দরকার আছে। কিন্তু তারপরও সেনাবাহিনী ক্ষমতা নিল না। তখন ওয়াকারুজ্জামান, আপনারা দেখেছেন যে 4-5 মাস আগে একটা ভাষণ দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে আমি সব দেখতেছি, সব পর্যবেক্ষণ করতেছি, এবং শেষে একটা ফুল স্টপ মেরে দিয়েছেন যে এটাই ফুল স্টপ। এরপরে আরেকবারও কিন্তু আমি জিজ্ঞেস করবো না যে আপনারা কি করতেছেন। ওয়াকারের ওই কথাটা কিন্তু আমার মনে আছে, যে কথাটারই হয়তো প্রতিফলন ঘটতে যাচ্ছে। এবং আমি জানি না যে এটার পজিটিভ নেগেটিভ কি হতে পারে, নির্বাচন কবে হতে পারে বা সেনা শাসন আসলে পজিটিভ কি হতে পারে, নেগেটিভ কি হতে পারে, আমি জানি না। কিন্তু এখন সেই ফুল স্টপের সময় মনে হয় এসে গেছে। বিশেষ করে গত বেশ কয়েকদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে উত্তাল সময়, সেই সময়ে আপনি কোন রাজনৈতিক দলের উপর ভরসা করবেন, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের উপর কতটা ভরসা করবেন, নতুন একটা রাজনৈতিক দল আসলে তাদের উপর কতটা ভরসা করবেন, তাদেরকে কি টিকতে দিবে কিনা সেটাও একটা সন্দেহের বশবর্তী। গতকালকে আপনারা দেখেছেন যে সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, যাকে আমরা 5 তারিখের পর থেকে, আগে থেকে ইমাম বলে মনে করতাম বা ইমাম বলে তার পেছনে আমরা আন্দোলনে ছিলাম, আন্দোলনে অংশগ্রহণ করেছি, এখনো আমরা সেই আন্দোলনের ভিতর দিয়ে আছি। তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে 1/11-র ধ্বনি শোনা যাচ্ছে, 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে। এই স্ট্যাটাসটা প্রথমে দিয়েছিলেন। এরপরে তিনি এডিট করে বললেন যে 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই এখানে পরবর্তী এই পরাজিত হবে না, জুলাইয়ের শক্তি কখনো পরাজিত হয় না, এটা সত্য। কিন্তু আপনি প্রেক্ষাপট তৈরি করে রাখবেন যে 1/11-র মতো আপনি দরজা খুলে দিবেন চোরের জন্য, আবার বলবেন যে আমার ঘর থেকে চুরি করা সম্ভব না। চোরেরও তো কিছু ক্রাইটেরিয়া আছে, চোরেরও তো কিছু মেধা আছে, আপনাকে তো এটা মনে করতে হবে রে ভাই। আপনি যদি মনে করেন যে এই 1/11 আসতেছে, 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে, এই স্ট্যাটাসটা দিয়ে আপনি 2 ঘন্টা পর আবার স্ট্যাটাস মুছে দিলেন, এই ঘটনাটা কি এমনি এমনি কেন হলো হঠাৎ করে? আপনারা দেখেছেন যে ছাত্র উপদেষ্টা যিনি মাহফুজ আলম, তার বিরুদ্ধে গত বেশ কয়েকদিন আগে অস্ট্রেলিয়ান একজন সিটিজেনশিপ বনি আমিন, আপনারা চিনেন যে কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন, বনি আমিন অভিযোগ করেছে যে মাহফুজ আলমের ভাইয়ের অ্যাকাউন্টে অবৈধভাবে টাকা প্রবেশ করানো হয়েছে, অবৈধভাবে টাকা পাঠানো হয়েছে। এই বিষয়টা বনি আমিন লিক করেছে। এটার পরপরই আপনারা যেটা দেখেছেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো সেই খবরটা ব্যাপকভাবে প্রচার করেছে। তারপর থেকে মাহফুজ আলমের মাথা খারাপ। আপনারা দেখেছেন যে বিগত 3 থেকে 4 মাস তিনি কিন্তু মিডিয়াতে অনিয়মিত, অথচ তিনি কিন্তু তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ে আছেন, যেখানে প্রতিদিনই তার সাথে মিডিয়ার একটা কানেক্টিভিটি থাকার কথা, সেখানে তিনি মিডিয়া থেকে একটু দূরে দূরে থাকেন কেন? এই জিনিসগুলো তো আমরা চাই নাই। আমরা এটাও চাই নাই যে সরকারের পক্ষে, অর্থাৎ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারে কোনো ছাত্র উপদেষ্টা থাকুক, আমরা এটা চাই নাই। কেন চাই নাই? আমাদের কি হিংসা হয় যে মাহফুজ আলম উপদেষ্টা হলে আমরা এটাতে হিংসা করতেছি বা আমাদের খারাপ লাগতেছে? বিষয়টা এমন না। আপনারা একটা বিপ্লবের জন্ম দিয়েছেন, একটা বিপ্লব সংগঠিত করেছেন, তারপর পর আপনারা যেটা করবেন যে দেশের যারা মান্যগণ্য লোক আছে, যারা আসলে পলিটিশিয়ান, তাদের হাতে ক্ষমতাটা ছেড়ে দেন। এরপর আপনারা প্রেশার ক্রিয়েটর হিসেবে থাকেন, আপনারা প্রয়োজন আরেকটা বিপ্লব করেন, আপনারা দেন জামাতের হাতে ক্ষমতা তুলে দেন, বিএনপির হাতে ক্ষমতা তুলে দেন। বিএনপি যদি চালাতে না পারে আপনারা আরেকটা 5ই আগস্ট করেন, সমস্যা কি? যে ব্যক্তি একটা 5ই আগস্ট করতে পারে সে আরো 10টা করতে পারে। আপনারা সেটা করেন নাই, আপনারা ক্ষমতার অংশ হয়ে গিয়েছেন। ক্ষমতার অংশ হয়ে আপনারা কখনোই প্রতিবাদ করতে পারবেন না। এখন প্যাঁচে পড়েছেন, প্যাঁচে পড়ে এখন আপনারা বলতেছেন যে 1/11 সরকার আবারও আসার পায়তারা করছে। যদি পায়তারা করেও থাকে সেটা সঠিকভাবেই হচ্ছে, আমি মনে করি সেটা সঠিক হচ্ছে। অন্যরা কি মনে করতেছে আমি জানি না। যাই হোক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে 2026-এর ফেব্রুয়ারির 12 তারিখ একটা নির্বাচনের ঘোষণা বা একটা ঘোষণা আসতে পারে আজকে অথবা 8 তারিখ। সেই ঘোষণা পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি, দেখা যাক কি হয়।